আসসালামু আলাইকুম সম্মানিত খামারি বন্ধুরা, তো আমি আপনাদের মাত্র ৮০ টাকা খরচ করে মশা মাছি দূর করার জন্য আমি একটা মিশ্রণ তৈরি করব, এটা আমি আপনাদের দেখাবো। খুব সুন্দর প্রসেস। আর আপনি এখানে আমার একটা প্রশ্ন থাকবে, আপনি যদি ফিনিশ কিনতে যান বা টনিক কেনেন, যেগুলো যে কীটনাশকের দোকানে বিক্রি হয় মশা মাছির স্প্রে, সাধারণত ১৩০ টাকা করে নেয়, আপনার থাকে ৪৫০ ml বা ৪০০ মিলি থাকে। তো ওটাতে কিন্তু তেমন রেজাল্ট আসে না, যেগুলো মশা মাছি ধরে হয়তো বা সীমিত সময় থাকে না, পরবর্তী কিন্তু আবার মশা মাছি বসে যায় আগের মতোই। তো আমি আপনাদের দেখাবো, এটা যতক্ষণ পর্যন্ত গোসল না করাবেন ততক্ষণ পর্যন্তই আপনার কাজ করবে। তবে আমি বলবো দিনে ২-৩ বার দিবেন, এতে কাজ হবে। মাত্র ৮০ টাকায় আপনি ১ লিটার মিশ্রণ তৈরি করতে পারবেন। আর ওই জায়গায় কিন্তু আপনি ১৩০ টাকায় হচ্ছে আপনার ৪০০ মিলি হইতেছে। তো দেখেন, এটা কিন্তু টাকা অনেক সাশ্রয়ী, কাজও অনেক ভালো, 100% রেজাল্ট পাবেন। তো কি কি দিতে হবে আগে আমি এটা আপনাদের বিস্তারিত বলে নেই, কারণ ভিডিও লং করব না। আসলে এটা মূলত হচ্ছে তারপিন, একটা কাছে আসো, এটা হচ্ছে তারপিন। এটা ১ লিটারে আপনাকে দিতে হবে ৩০ মিলি করে। অর্থাৎ এটা কিন্তু আপনি আবার অনেকে বলতে পারেন কোন দোকানে পাবো, এটা আপনার হার্ডওয়্যারের দোকানে পাবেন, এটা রঙের ক্ষেত্রে অনেকে ব্যবহার করে। তারপিন দিবেন। আর হচ্ছে বায়োডিন, বায়োডিন দিতে হবে ১ লিটারে আপনার ৩০ মিলি করে, যেটা আমরা ৩০ মিলি দিব। আর এটা হচ্ছে অ্যামেকটিন প্লাস ভেট, অর্থাৎ আইভারমেকটিন গ্রুপ ইনজেকশন। এটা আপনি ইয়া করবেন, এই ১ লিটারে ২ মিলি ওষুধ দিতে হবে। তো আমরা ২ মিলি দিব, আমরা দেখাবো। ৩টা গেল। আর একটা উপাদান আমরা নিচ্ছি ন্যাপথলিন, লিটারে ২টো করে ন্যাপথলিন দেবো। আর ন্যাপথলিনটা এটা কখনো গুঁড়ো করা যাবে না, এটা এই অবস্থায় বোতলে ঢেলে রাখতে হবে। তা না হলে কিন্তু আপনি স্প্রে করার সময় ওই এটা আটকে যাবে, গুঁড়োটা মিক্স হবে না, তখন ঝামেলা হবে। এজন্য এটা কখনো গুঁড়ো করবেন না, ওই অবস্থায় দিবেন। তো আমরা এখন দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন কিভাবে মিশ্রণটা করি। আর একটা কথা বলবো, তো এই বিষয়ে কিন্তু হয়তোবা আপনারা অনেক ভিডিও দেখছেন ইউটিউবে বা ফেসবুকে অনেক দেখছেন, তো কারটা কেমন হয় আমি জানি না, এটা আমার নিজে তৈরি করা, আমি আমার খামারে সবসময় দেই। পাশাপাশি আমার যে খামারিগুলো আছে, আমি যে খামারের চিকিৎসা করি সব খামারে দেওয়া আছে, ইনশাল্লাহ 100% রেজাল্ট আছে, এটা খুবই ভালো। আর অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমার গরু তো প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট গরুতে কোনো সমস্যা নাই, স্কিনে দিলে কোনো ক্ষতি হবে না, এগুলো সব প্রেগনেন্সি সেফ। আইভারমেকটিন গ্রুপটাও প্রেগনেন্সি সেফ, এটা ইনজেকশন দিলেও কোনো সমস্যা নাই। তো এখানে ওইরকম কোনো কিছু ব্যবহার করা নাই যে গরুর ক্ষতি হবে। তবে হ্যাঁ, একটু আপনি চোখে সাবধান, চোখে দিবেন না, চোখে দিলে যে কোনো জিনিসের ক্ষতি হয়। তাছাড়া আপনি পুরো স্কিনেই দিতে পারবেন। অবশ্যই আমি দেখাই দিব আমি আমার গরুকে কিভাবে দেই, এটাও আমি দেখাবো। তো আর কথা না বলে আমি দেখাবো এখন আপনাদের। তো আর দেখে আমি দিয়ে দিলাম তারপিন সর্বপ্রথম। আমি ভিডিও শর্ট করার ক্ষেত্রে আমি বায়োডিন কমায় রাখছি আগে থেকেই। তো এখানে ৩০ মিলি ছিল, আমি ৩০ মিলি পুরোটাই ঢেলে দিব এখন।
তো বায়োডিন দেওয়া শেষ, এখন আমি ন্যাপথলিন দুটো দিব। এটা আমি ভিডিও শুরুতে বলছিলাম, এটা যে অবস্থায় থাকবে ওই অবস্থায় দিতে হবে, এটা গ্রো করা যাবে না। পুরোটাই ছেড়ে দিলাম দুইটা। তো এখানে কিন্তু আমি আপনাদের 1 লিটারের কতটুকু পরিমাণ কোনটা দিতে হবে এটা আমি দেখাচ্ছি। আপনারা এখন ওই অনুপাতে চাইলে 5 লিটার বানাইতে পারেন কিংবা 10 লিটার বানাইতে পারেন। যেহেতু ভিডিও আমি শর্ট করার ক্ষেত্রে আমি পরিমাণটা কম নিচ্ছি, আপনারা এই অনুপাতেই চাইলে আপনি বেশি করে বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। তখন আইভারমেকটিন ইনজেকশনটা এভাবে বের করবেন। অনেকে বলতে পারেন যে এটা কেমনে নিব, তো এইভাবে নিবেন। যারা আসলে খামারি তারা তো আসলে জানেন, আর যারা ক্ষুদ্র খামারি তারা কিন্তু আসলে বোঝে না, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি। তো ওটা একটু গাঢ় হতে একটু সময় লাগে, আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি যে এমএকটিন। তো আমি শুরুতে বলছিলাম 2 সিসি দিব, আমরা তো 2 সিসি নিয়ে নিছি। তো এখানে আমরা পুরোটা এখন 2 সিসিটা দিয়ে দিব। তো মোটামুটি আমাদের 4টা উপাদান দেওয়া শেষ। এখন আমরা পানিটা মিক্স করে নিব। আমার এই যে অল্প একটু এখানে হয়েছে, তো বাকি পরিমাণটা বোতলটা ভর্তি করে নিব। আর একটা কথা বলতে চাই, মানে বর্তমান কিন্তু আমরা যেহেতু ফিল্ডে কাজ করি বা খামারে যাই, তো অনেক ছোট খামারে যারা আছেন তাদের খামারে দেখা যাচ্ছে প্রায় গরুতেই ছোট ছোট আকারে একটা মাছি কেমন জানি দেখা যায়। এটা প্রত্যেকটা গরুর বডিতে বসতেছে, স্কিনে বসে দেখা যায় একটা ডিজিজ তৈরি করে ফেলছে, অনেক জায়গায় ক্ষত হয়ে গেছে। তো এটার ক্ষেত্রেও কিন্তু এটা কাজ করবে, বিশেষ করে তাদের জন্য এটা আরো ভালো হবে। আর যারা আসলে আমরা যারা বড় খামারে আছি যারা, তারা কিন্তু অবশ্যই আমাদের খামারে মশা মাছি একটু কমই থাকে। আর আরেকটা কথা বলি, এনেকে অনেকে বলতে পারেন যে এটা দিলে কি আবার আমার খামারে কয়েল দিতে হবে কিনা, এরকম কিছু। অবশ্যই কয়েল দিতে হবে, কয়েল হিসাবটা আলাদা, এখানে গায়ে বসবে না, এতটুকু কাজ করবে। যাদের গরুতে এরকম ছোট মাছি বসে ক্ষত সৃষ্টি হয়ে গেছে তাদের জন্য খুবই ভালো হবে। এটা দিয়েই, এটার মাধ্যমে আপনারা কাজ করবেন, সর্বোচ্চ ভালো হবে। তো আমি দেখেন এখন দিব, তো একটু জাকায় নেবেন প্রথমে, যেহেতু আমি এগুলো দিছি একটু মিক্স করে নিতে হবে ভালোভাবে। আর একটা বিষয়, যেহেতু তারফিন দেওয়া আছে এখানে কিন্তু আপনার সবগুলো এমনিতেই মিশ্রণ হবে ভালো। তো মোটামুটি একটা কিন্তু গ্রানও চলে আসে ভালো। তো আসেন আমরা দেখাচ্ছি, আমরা গরুতে দিব। যে আমার একটা গরুতে কিন্তু এরকম মাছি বসে, একটু একটু পরিষ্কার থাকার পরে যে একটু বসে, একটু কাছে থেকে দেখাও, দেখেন দেওয়ার পরে দেখবেন অটোমেটিক ইনশাল্লাহ বসবে না। এই যে দেখো, পিছে পিছে। তো আশা করি আমার পুরো মিশ্রণের বিষয়টা বুঝতে পারছেন। বিশেষ করে যারা খামারি আছেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আমি মনে করি আপনার একটা শেয়ারে দেখা যাবে ক্ষুদ্র খামারি উপকারে আসবে। অনেক মেডিসিন, অনেক ওষুধ, অনেক চিকিৎসা করছেন, কিন্তু এই রোগের আপনারা সঠিক সমাধান পান নাই, যে ছোট মাছি বসাটা। ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে বলতেছি এটা খুবই কার্যকারী হবে। অল্প টাকায় ভালো একটা মিশ্রণ। তো আপনারা চাইলে এভাবে করবেন আর ভিডিও বেশি বেশি শেয়ার করে দিবেন।